নামাজ আমার জিন্দেগি, নামাজ আমার বন্দেগি। ঠিক না ঠিক? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ঠিক না ঠিক? যারা নামাজ পরিত্যাগ করে তারা মুসলিম কাফের কোনটা? জোরে বলেন, জোরে বলেন। আজকের একদিনের ক্ষতি আখেরাতে হাজার বছরের ক্ষতি। ঠিক না ঠিক? জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন কে কে? হাত তুলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। এই ওয়াজে আসলে কত ধরনের পীর সাহেব যে দেখা যায়, কিন্তু ফজরের নামাজে কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ঠিক না ঠিক? আমার ওয়াজের সার্থকতা সেই দিন হবে যেই দিন এই গুটাইলের যুবকরা আগামীকাল ফজরের নামাজের মসজিদে সালাতরত হবে। ঠিক না ঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে? এখানে যুবক আছো না তোমরা? আল্লাহর নবী বলেছেন, যদি কোনো যুবক তার সম্পর্ক আল্লাহর ঘর মসজিদের সাথে করে, রাজুলুন কলবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, ওই যুবকের স্থান আল্লাহর আরশের নিচে হবে, যেই যুবকের হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত থাকবে। নামাজের গুরুত্ব বেশি না কম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এই দুনিয়ার সব কিছুকে এক পাল্লায় করা হবে, আর মুমিনের একটা সাজদাকে এক পাল্লায় করা হবে। মা লাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়ার সবকিছুর চাইতে একটা সেজদার ওজন আল্লাহর কাছে বেশি ভারী হবে, একটা সেজদার দাম আল্লাহর কাছে বেশি ভারী হবে। এই জন্য যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আপনি প্রত্যেক দিন মসজিদের মধ্যে নামাজ পড়তে যান। এখন চলছে শীতকাল, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। ফজরের নামাজ, আসরের নামাজ পড়তে যাও। যুবকরা, তোমার জন্য আমার নবী হাদিয়া দিয়েছেন, মান সাল্লা সাল্লাল বারদাইনে, যেই ব্যক্তি দুই ঠান্ডার নামাজ ঠিক মতো আদায় করবে। বুখারী শরীফের বর্ণনা 120 নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, মান সাল্লা সাল্লাল বারদাইনে, যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে, একটা হলো ফজরের নামাজের ঠান্ডা, আরেকটা হলো আসরের নামাজের ঠান্ডা কিংবা মাগরিব নামাজের ঠান্ডা, এই দুই ঠান্ডার নামাজ যে ব্যক্তি আদায় করবে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন। আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দেবেন।